স্পোকেন ইংলিশ সে বাজারে ফল কিনছে শি ইজ ফ্রুটস ইন দ্য মার্কেট শি ইজ বাইং ফ্রুটস ইন দ্য মার্কেট তুমি কি আমাকে ডেকেছ ডিডিউ কলমি ডিডিউ কলমি আমি এটা বুঝতে পেরেছি আই আন্ডারস্টুড দেশ আই আন্ডারস্টুড দিস এটা কে বানিয়েছে হু মেড দিস হু মেড দিস তোমার কাছে কি সময় আছে ডু ইউ হ্যাভ টাইম ডু ইউ হ্যাভ টাইম এই সব কখন হয়েছে হোয়েন ডিড দিস অল হ্যাপেন হোয়েন ডিড দিস অল হ্যাপেন তুমি এটা কার কাছ থেকে পেয়েছো হু গেভ দিস টু ইউ হু গেভ দিস টু ইউ আমি এটা এখনো সম্পূর্ণ করতে পারিনি আই হ্যাভেন্ট ফিনিশড ইট ইয়েট আই হ্যাভেন্ট ফিনিশড ইট ইয়েট আপনি কি এটা আমাকে বোঝাতে পারবেন ক্যান ইউ এক্সপ্লেন দিস টু মি ক্যান ইউ এক্সপ্লেন দিস টু মি আমার এটা লিখতে সাহায্যের প্রয়োজন আই নিড হেল্প রাইটিং দিস আই নিড হেল্প রাইটিং দিস তোমার কি এটা পড়তে ভালো লাগলো ডিড ইউ এনজয় রিডিং দিস ডিড ইউ এনজয় রিডিং দিস এই কাজটা তোমার জন্য সহজ দিস টাস্ক ইজ ইজি ফর ইউ দিস টাস্ক ইজ ইজি ফর ইউ সে সবসময় সঠিক হি ইজ অলওয়েজ রাইট হি ইজ অলওয়েজ রাইট তুমি কি চাও What ডু ইউ ওয়ান্ট হোয়াট ডু ইউ ওয়ান্ট আমি এটা আরেকবার দেখব আই will লুক অ্যাট ইট আগেন আই will লুক অ্যাট ইট আগেন তুমি কি এখানে নতুন Are you new হেয়ার আর ইউ নিউ হেয়ার এটা তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ সে কি আসছে ইজ হি কামিং ইজ হি কামিং আমি এটার জন্য তৈরি আই এম রেডি ফর দিস আই রেডি ফর দিস আমি আমার অ্যালার্ম বন্ধ করেছি আই টান্ড অফ মাই অ্যালার্ম আই অফ মাই অ্যালার্ম সে নিজের জুতো পড়েছে হি ইজ পুটিং অন হি ইজ পুটিং অন হিজ আমি প্রায় শেষ করে ফেলেছি আই এম অলমোস্ট ডান আই এম অলমোস্ট ডান আপনার কি কিছু প্রয়োজন ডু ইউ নিড অ্যানিথিং ডু ইউ নিড অ্যানিথিং আপনি কি দয়া করে আসতে চালাতে পারবেন ক্যান ইউ প্লিজ স্লো ডাউন ক্যান ইউ প্লিজ স্লো ডাউন এটা সমস্যা নয় ইটস নট আ প্রবলেম ইটস নট আ প্রবলেম আপনার দিন কেমন যাচ্ছে হাউ ইজ ইউর ডে গোয়িং হাউ ইউর ডে গোয়িং সবথেকে নিকটতম বাথরুম কোথায় আছে ওয়্যার ইজ দ্য নিয়ারেস্ট বাথরুম হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট বাথরুম আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আই উইল ট্রাই মাই বেস্ট আই উইল ট্রাই মাই বেস্ট আপনি কি জোরে বলতে পারবেন ক্যান ইউ স্পিক লাউডার ক্যান ইউ স্পিক লাউডার এটা খুব গরম ইটস টু হট ইটস টু হট আমাকে যেতে হবে আই হ্যাভ টু গো আই হ্যাভ টু গো আমি কি এটা ধারে নিতে পারি ক্যান আই বড়ো দেশ ক্যান আই বড়ো দেশ আপনি কী কাজ করেন হোয়াট ডু ইউ ডু ফর এ লিভিং হোয়াট ডু ইউ ডু ফর এ লিভিং तुम्हें कि पे आसते कैन यू कम बैक लेटर कैन यू कम बैक लेटर थैंक यू